আমার ক্ষেত্রে এই লক্ষণগুলো দেখা দিয়েছিল এবং আমার ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হয়েছে। তো আপনাদের সাথে এই বিষয়ে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Desi queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আপনাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছেন যে আমার ক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার জন্য কি কি লক্ষণ দেখা দিয়েছিল। দেখুন, আমি আগে কিন্তু আমার ছেলে সন্তান হওয়ার ক্ষেত্রে কি কি লক্ষণ দেখা দিয়েছে সে বিষয়ে ভিডিও শেয়ার করেছি, কিন্তু বিশেষত প্রেগনেন্সির শেষ মাসের দিকে কি কি লক্ষণ দেখা দিয়েছিল সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। কারণ শেষ মাসের বিশেষ কিছু লক্ষণ যেগুলো কিন্তু আমার শরীরে খুব স্পষ্টভাবে দেখা দিয়েছিল এবং যেগুলো দেখে আমি বুঝতে পেরেছিলাম যে আমার ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হতে পারে। সেক্ষেত্রে চলুন আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে আপনাদের জন্য। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো দেখুন, এই বিষয়ে প্রথমত বলে রাখি, আপনার ক্ষেত্রে যেই সন্তান থাকুক না কেন, ছেলে থাকুক বা মেয়ে থাকুক, যেই থাকুক না কেন, প্রথমত সে সুস্থ আছে কিনা এটি কিন্তু জানার চেষ্টা করুন। কারণ দেখুন, পৃথিবীতে অনেক দম্পতি রয়েছে যারা কিন্তু এখনও পর্যন্ত মা বাবা হতে পারছে না। এক্ষেত্রে আপনি যে মা হতে পারছেন, আপনার পরিবারকে আনন্দ দিতে পারছেন, এটি কিন্তু আপনার জন্য অনেক সৌভাগ্যের বিষয়। সেক্ষেত্রে এই সময় আপনার বাচ্চা যাতে সুস্থ থাকে এবং আপনি যাতে সুস্থ থাকে, এটাই কিন্তু প্রথমত চাওয়া। তা সত্ত্বেও প্রেগনেন্ট হওয়ার পরে এক ধরনের কিউরিওসিটি কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে হয় যে গর্ভে যে আছে সে আদৌ কী আছে, ছেলে আছে নাকি মেয়ে, এই ধরনের জানার কিউরিওসিটি প্রত্যেকের থাকে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আলট্রাসোনোগ্রাফি থেকে শুরু করে বিভিন্ন রকম লক্ষণ দেখে কিন্তু আমরা অনুমান করার চেষ্টা করি। সেক্ষেত্রে আমার ক্ষেত্রে বিশেষত প্রেগনেন্সির শেষ 3 মাসে বিশেষ কিছু লক্ষণ দেখা দিয়েছিল, যেগুলো দেখে আমি বুঝতে পেরেছিলাম যে আমার ক্ষেত্রে ছেলে সন্তান হতে পারে এবং এক্ষেত্রে কিন্তু আমার ছেলে সন্তান হয়েছে। সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন আর বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, প্রেগনেন্সির শেষ মাসে কিন্তু প্রায় প্রত্যেকের ক্ষেত্রে বিভিন্ন রকম শারীরিক পরিবর্তন দেখা যায়। আর এই পরিবর্তনগুলোর মধ্যে বিশেষ কিছু লক্ষণ যেগুলো কিন্তু খুব স্পষ্টভাবে আপনি লক্ষ্য করতে পারবেন আর যেগুলো দেখে বুঝতে পারবেন যে আপনার ক্ষেত্রে ছেলে হবে নাকি মেয়ে। তো এই বিষয়ে প্রথমত যে লক্ষণটির কথা বলবো সেটি হলো, এই সময় প্রায় প্রত্যেকের ক্ষেত্রে পেটের আকারের বিশেষ পরিবর্তন হয়ে থাকে। এই সময় কারো ক্ষেত্রে দেখতে পাবেন যে পেটের আকারটি অনেকটাই বড় হয়ে গেছে, আবার কারো ক্ষেত্রে দেখতে পাবেন যে পেটের আকারটি খুব একটা বড় হয়নি, মানে মাঝারি সাইজের রয়েছে। তো এক্ষেত্রে আপনার ক্ষেত্রে পেটের আকারটি যদি মাঝারি সাইজের থাকে, মানে খুব একটা বড় হয়নি, বাচ্চা ঠিকঠাকভাবে বৃদ্ধি পাচ্ছে কিন্তু পেটের আকার খুব একটা বড় হয়নি, সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। তাছাড়াও পেটের আকারটি ঠিক কেমন রয়েছে, মানে পেটের আকারটি যদি ওভাল টাইপের থাকে, মানে উপর থেকে নেমে নিচে সুচালো টাইপের হয়েছে, এক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আর পেটের আকারটি যদি ফুটবলের মতো পুরো গোল হয়ে থাকে, একটু চেপটা টাইপের থাকে, সব দিকে ভার থাকে, সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ।
দ্বিতীয়ত হলো, প্রেগনেন্সির এই সময় প্রায় প্রত্যেকের ক্ষেত্রে নাভির এক বিশেষ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এই সময় আপনার নাভির ঠিক কেমন রয়েছে এটি কিন্তু লক্ষ্য করুন। অনেকের ক্ষেত্রে যেটা হয় যে নাভিটি ফুলের মতো বাইরে বেরিয়ে যায়, আবার অনেকের ক্ষেত্রে নাভিটি ভিতরে চলে যায়, কারো ক্ষেত্রে নাভিটি সমান থেকে যায়। এক্ষেত্রে নাভি যদি ফুলের মতো বাইরে বেরিয়ে আসে, মানে হালকা পরিমাণে ফুলে গেছে, সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। এটা কিন্তু আমি আমার প্রেগনেন্সিতে বিশেষভাবে লক্ষ্য করি। মানে একদিন হঠাৎ করে যখন নাভি লক্ষ্য করি, দেখতে পাই যে নাভি কিন্তু ফুলের মতো একদম ফুলে গেছে, হালকা একটু উঁচু হয়ে গেছে। যে কোনো ড্রেস পরছি, যে ড্রেসের উপর থেকে কিন্তু খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে নাভি কিন্তু বাইরে বেরিয়ে এসেছে। যদিও বা এর কিন্তু সায়েন্টিফিক কিছু রিজন রয়েছে, তবে এটা দেখেও অনেক সময় বলা হয়ে থাকে যে এটি ছেলে বা মেয়ে হওয়ার লক্ষণ। তো এক্ষেত্রে কিন্তু আমার ছেলে সন্তান হয়েছে, যেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, তো অবশ্যই লক্ষ্য করুন। তৃতীয়ত হলো, প্রেগনেন্সির এই সময় কারো কারো ক্ষেত্রে তলপেটে বেশি ব্যথা করে, কারো ক্ষেত্রে কোমরে বেশি ব্যথা করে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কোন জায়গায় বেশি ব্যথা, তলপেটে নাকি কোমরে? তলপেটে যদি বেশি ব্যথা হয় সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। কারণ ছেলে সন্তান পেটের সামনের দিকে থাকে আর মেয়ে সন্তান পেটের পিছন দিকে থাকে, সেক্ষেত্রে কোমরে ব্যথা বেশি হয়। তো অবশ্যই আপনার ক্ষেত্রে কোন দিকে বেশি ব্যথা করছে কমেন্ট বক্সে জানাবেন। 4 নম্বর যে লক্ষণটির কথা বলবো সেটি হলো, এই সময় পেটের উপরে কিন্তু এক ধরনের কালো লাইন তৈরি হয়ে থাকে, যেটিকে আমরা বলে থাকি লিনিয়া নিগ্রা লাইন। এই লাইনটি কারো ক্ষেত্রে আবছা টাইপের হতে পারে, কারো ক্ষেত্রে খুব স্পষ্ট টাইপের হয়ে থাকে। ক্ষেত্রে এই লাইনটি সোজা হয়েছে নাকি বাঁকা হচ্ছে, এই লাইনটি সাধারণত এই পাঁজর থেকে তলপেট পর্যন্ত হয়ে থাকে, কারো ক্ষেত্রে নাভি পর্যন্ত হতে পারে। তবে এই লাইনটি যদি পুরোপুরি সোজা হয় সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান লক্ষণ, আর যদি এই লাইনটি বাঁকা হয়ে থাকে সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান লক্ষণ। এছাড়াও লাস্ট যে লক্ষণটার কথা বলবো সেটি হলো, এই সময় আপনার পেটের দিকে কোন দিকে বেশি ভার অনুভূত হচ্ছে। দেখুন, এই সময় যেটা হয়ে থাকে অনেকে কিন্তু নিঃশ্বাস নিতে পারে না, কারণ পেটের উপর দিকে বেশি ভার অনুভূত হয়, তার জন্য শ্বাস নিতে কষ্ট হচ্ছে, কিছু খেলে মনে হচ্ছে উপরের দিকে উঠে চলে আসছে, এরকম কিন্তু হতে পারে। আর যদি তল পেটে বেশি ভার অনুভূত হয় সেক্ষেত্রে হাঁটা চলা উঠা বসাতে কিন্তু সমস্যা হবে, পেট ধরে ধরে হাঁটতে হচ্ছে, এমনটা কিন্তু হতে পারে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যদি তল পেটে বেশি ভার অনুভূত হয় সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান হয়, আর যদি উপরের দিকে বেশি ভার অনুভূত হয় সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান। কারণ ছেলে সন্তান পেটের নিচের দিকে বেশি থাকে, মেয়ে সন্তান উপরের দিকে বেশি থাকে, এটা কিন্তু বলা হয় থাকে। সেক্ষেত্রে এটাও কিন্তু আমার ক্ষেত্রে দেখা দিয়েছিল, এক্ষেত্রে আমার ছেলে সন্তান হয়েছে। এছাড়াও আরেকটা পয়েন্টের কথা বলবো যেটা কিন্তু লিস্টের মধ্যে নেই, অথচ আপনাদের জানিয়ে রাখি। দেখুন, এই সময় আমার আরেকটা লক্ষণ খুব স্পষ্টভাবে দেখা দিয়েছিল, সেটি হলো এই সময় প্রচুর পরিমাণে এনার্জেটিক ফিল হচ্ছিল, মানে প্রচুর ফ্রি মনে হচ্ছে। আমি যে প্রেগনেন্ট রয়েছি এই সময় দুর্বল লাগবে এমনটা কিন্তু হয়নি, আমি কিন্তু প্রচুর মানে ফ্রি ছিলাম, প্রচুর এনার্জেটিক ফিল হচ্ছিল, যা পারতাম তাই করতাম, একদম কখনো শুয়ে বসে থাকতাম না, এই সময় প্রচুর মানে ফ্রি থেকেছি। তো আপনার ক্ষেত্রেও কি এমনটা দেখা যাচ্ছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাদে এই লক্ষণগুলোর মধ্যে কোনটা লক্ষণ আপনার ক্ষেত্রে খুব স্পষ্টভাবে দেখা দিচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়াও এই লক্ষণগুলো দেখা দিলেই যে 100% ছেলে হবে এর কিন্তু কোনোরকম 100% কোনো সিওরিটি নেই বা কোনোরকম সায়েন্টিফিক কোনো প্রমাণ নেই।
বিশেষত আমাদের দিদা কাকিমারা অনেক সময় নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী বলে থাকতেন, যেটা কিন্তু অনেকের ক্ষেত্রে মিলে যেতে পারে, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু নাও মিলতে পারে। সেক্ষেত্রে অবশ্যই এই সময় প্রথমত যেটা মনে রাখা প্রয়োজন যে এক্ষেত্রে আপনার গর্ভের বাচ্চা যে থাকুক না কেন সে সুস্থ থাকুক, তার জন্য এই সময় আপনাকে সাবধানে থাকতে হবে, পুষ্টি জাতীয় খাবার খেতে হবে, হেলদি থাকতে হবে, পর্যাপ্ত পরিমাণে রেস্ট নিতে হবে। কারণ এই সময় আপনি যতটা ভালো থাকবেন বাচ্চা অটোমেটিকলি ভালো থাকবে এবং ভালোভাবে যত্ন নেবে। আশা করি আজকের ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।